আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার কারখানা থেকে। তো এখন হচ্ছে অনেকেই হচ্ছে ঈদের প্রস্তুতি নিয়ে ফেলেছে অলরেডি, অনেকে হচ্ছে ঈদের জন্য প্রি অর্ডার নিচ্ছে প্রোডাক্টের। এই যে আমাদের হচ্ছে ঈদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। তো ব্লকের যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আমার একটা ট্রেনিং সেন্টার আছে, যেটা জিইসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাশ, ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট গলির সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়। আপনারা যে কোনো ধরনের কাজ আমার কাছ থেকে শিখতে পারেন। আমার এখানে ফ্যাশন ডিজাইনিং থেকে শুরু করে ব্লক, বাটিক সেলাই, গহনা, এন্টিক গহনা, রেজিন, লিপানার থেকে শুরু করে অনেকগুলো কোর্স আছে।